সাক্ষাৎ হইলো, দেখা দেখা করলাম।
হুম হুম
ওই বাইকারের জন্য ভেজালটা, ওই বাইকারকে আমি পাইলে ভাই ওর খবর আছে, ওর সাথে আমার একটা দেখা হবে, দেখা।
জি জি অবশ্যই। সো এভরিওয়ান, কর্ণফুলী এখানে আমি কাপ্তাই আসছিলাম, আইসা দেখি এই বাইরে চিনেন কিনা দেখেন, এটা ওই যে ওই কিছুদিন আগে ভাইরাল পাবলিক, ওই যে যেটা চাচার থেকে থাপ্পড় খাইছিল। ভাই আসলে চাচার থেকে মানে আপনি মাইরটা কেন খাইলেন আর কি?
ভাই এটা আনফর্চুনেটলি ঘটে গেছে, মানে ভুলবশত আর কি, ভুলবশত ঘটে গেছে, কিছু করার নাই, চাচা আমার চিনতে পারে নাই।
হুম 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 হুম
পরে চাচার ধরলাম আমি, আপনারা তো দেখছেন।
অবশ্যই অবশ্যই।
তারপর সাক্ষাৎ হইলো, দেখা দেখা করলাম।
হুম হুম
ওই বাইকারের জন্য ভেজালটা, ওই বাইকারকে আমি পাইলে ভাই ওর খবর আছে, ওর সাথে আমার একটা দেখা হবে, দেখাশোনা হবে ভাই।
জি জি অবশ্যই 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 অবশ্যই। আর এখন কথা হচ্ছে যে যাই হোক, আপনার ভিডিওটা তো সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল, তো এই এই বিষয়ে আপনার কেমন লাগতেছে?
হুম, আসলে ব্যাপারটা যদিও ভুলবশত ঘটছে, তাও ভালো লাগতেছে যে এটা পাবলিকলি হয়েছে বা পাবলিক আমাকে চিনতেছে, বুঝতেছে, ওইটা আর কি।
হুম হুম জি জি অবশ্যই। জি জি যাক ভালো লাগলো আপনাকে পেয়ে। আপনি ঢাকার থেকে এখানে আসলেন কবে কাপ্তাই?
না আসলাম একটু ঘুরতে আসলাম, কলেজ দেখতে দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা, যাক যাই হোক, ভিডিও তো একরকম, বাস্তবে আরেক রকম। হ্যাঁ, আর ভাই মায়েরগুলো কিন্তু জোশ ছিল।
হুম, আর ভাই আমি কিন্তু ব্যথাই পাইছি ভাই।
ঠিক আছে ঠিক আছে ব্রো।